আসসালামু আলাইকুম আপু ভাইরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কিছু কথা আসলে না বললে নয়, পৃথিবীতে সব মানুষ একই না, হাতের আঙ্গুল যেমন পাঁচটা সমান না, ঠিক সেরকম মানুষও সবাই এক না। আসলে আমরা অনেকে অজুহাত দিই, আমরা প্রতিদিন কোনো না কোনো অজুহাত দিয়েই থাকি। কোনো কাজ সম্পন্ন করতে না পারলে এই কাজটার জন্য করতে পারিনি, ওই কাজটার জন্য করতে পারিনি। অজুহাতটা আসলে খুব খারাপ একটা অভ্যাস। আমরা বুঝে না বুঝে অজুহাত দিই, যে অজুহাত দিয়ে বেড়ায় সে জীবনে পিছিয়ে পড়ে। অলসতা, অজুহাত এসব হচ্ছে ধ্বংসের মূল। অনেকজন আছে আবার অন্যের সফলতা সহ্য করতে পারে না। যে সফল হয়েছেন তার পেছনে লুকিয়ে আছে অনেক শ্রম, শখ পূরণ না করতে পারার ইচ্ছে, ব্যর্থতার কাহিনী, এসব চড়াই উতরাই তারপর সফল হয়েছেন।
না পরে বয়স দিব।
নিজে পরিশ্রম করেন, দেখবেন আপনিও সফল হবেন।
রান্না সম্পর্কে বলেন, এমনি আলতু ফালতু গালে যা আসে আর কি মাথায় কথা।
আমাদের সমাজে কাজ করার লোকের বড্ড অভাব। শুধু সমালোচনা করার আর অজুহাত দেওয়ার লোক সবচেয়ে বেশি দেখা যায়। এই জন্য অনেক অনেক লোক পিছিয়ে আছে, অন্যের ভালোটা সহ্য করতে পারে না। আগে নিজেকে বদলান, দেখবেন মনে কত শান্তি বিরাজ করছে। নিজে পাল্টালে সমাজ পাল্টাবে, আপনার আশেপাশের লোক পাল্টাবে। আমি সবসময় নিজের কথাই বলি, আমি দৈনিক ঘুমাই 4 থেকে 5 ঘন্টা। গত কয়েক মাস কি এক বছর ধরে মনে হয় একদম ঘুমাতেও পারি না তেমন ঠিক মতো, 3 থেকে 4 ঘন্টা ঘুমাই। শরীরটা সবসময় খারাপ থাকে, অসুস্থ থাকি। তারপরে অজুহাত দেওয়াটা আসলে শিখি নাই। নিজে অসুস্থ, তারপর স্বামী অসুস্থ, বাচ্চা 3টা অসুস্থ, স্বামীকে অপারেশন করিয়েছি, স্বামীকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, মেডিকেলে থাকা, ওর সাথে ওষুধ কেনা, তারপর নিজেকে ডাক্তার দেখানো, বাচ্চাদেরকে দেখানো, বাচ্চাদের ওষুধ খাওয়ানো, নিজে খাওয়ানো, স্বামীর সব কিছু দেখাশোনা করা নিজে একা হাতেই করি। এর বাইরেও 7 থেকে 9,
একবার খাই
7টা থেকে 9টা 2 ঘন্টা ক্লাস করি নিজের জন্য অনলাইনে।
সেই আসলে কিরকম হয়েছে জানেন আমার এত বড় বড় দাগ দাগ ফুলে পুঁইশাক খাই, খাইতে মন চায় না, খাইতে মন চাইছে তো কি ওই আশাবুল্লাহ তো রান্না করে নষ্ট হয়েছে, কোনো মজা নষ্ট করে
এরপর রান্নার ফাঁকে নিজের পড়াশোনা, কত কিছু। আসলে আমি মানুষটা অজুহাত দিতে জানি না। আমি অজুহাত দিতে চাইলে হাজারটা দিতে পারি, কিন্তু দিই না। অজুহাত দিব, অনেক অনেক পিছিয়ে পড়ব। তাই অজুহাত দেওয়া জিনিসটা দিও না, করিও না, করার চেষ্টাও করি না। তো যাই বলছিলাম, এই রান্না করতে করতে আসলে আপনাদেরকে অনেক কথাই বললাম, অনেক বক বক করলাম। পৃথিবীতে আসলে সব মানুষ এক না। অনেকে আমাকে পছন্দ করেন, অনেকে আবার পছন্দ নাই বা করতে পারেন। তো যারা পছন্দ করেন তাদেরকে একটা কথা বলবো, কখনো নিজের সাথে নিজেকে অজুহাত দিবেন না। নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন, নিজের কাজ নিজে যতটুকু ভালোবেসে করবেন, অন্য কেউ আপনাকে ততটুকু ভালোবেসে ওই কাজটা সম্পন্ন করে দিবে না।
হয়তো আপনার সামনে অনেকে আপনার সুনাম গাইবে, কিন্তু আপনার পেছনে তারাই আপনার পেছনে দুর্নাম রটাবে, আপনার পেছনে সমালোচনা করবে, আপনার গীবত করবে।
পড়বে।
আসলে কারা দুর্নাম সমালোচনা করে জানেন? নিজের কাছের মানুষে। ওই যে বলে না, ঘরের ইঁদুর ঘরের বেড়া কাটে, ওইরকমই। তো সবসময় নিজেকে সময় দেওয়ার চেষ্টা করবেন, যত কাজেই করেন না কেন নিজেকে কখনো অবহেলা করবেন না। কারণ আপনি যদি অসুস্থ হয়ে পড়েন আপনাকে দেখার মতো কেউ থাকবে না। নিজেকে নিজে সময় দিবেন, নিজের পরিচর্যা যত্ন নিজেই নেবেন, নিজের জন্য আধা ঘন্টা হলেও সময় রাখবেন। ওই আধা ঘন্টা সময় আপনি নিজের মতো একা কাটানোর চেষ্টা করবেন। হয়তো কথা বলবেন বা মোবাইল দেখবেন বা অন্য কারো পোস্ট পড়বেন বা নিজের কোনো কিছু লিখতে ইচ্ছে করলে ডায়েরিতে লিখে রাখবেন। দেখবেন আপনার অনেকটা স্বস্তি লাগছে, অনেকটা ভালো লাগছে। আর হচ্ছে মানুষের কথা শুনবেন না, কতজনে কত কিছুই বলবে, কিন্তু আপনি যদি একবেলা না খেয়ে থাকেন, অসুস্থ হয়ে দিনের পর দিন পড়ে থাকেন, কেউ আপনার খোঁজ নিতে আসবে না, না আপনার মা বাবা, না আপনার ভাই বোন।
লবণ টবণ দিতে হবে না, লবণ দিছি তো। পরে একটু নুন দেখলে হবে, তো নুন দেখতে হবে না।
সবসময় চেষ্টা করবেন নিজের যত্ন নিজে নেওয়ার, নিজের সব কিছু নিজে করার।
এই যে দিয়ে আগে নুন দেখে বুঝি নুন শাকে তো অত নুন টানে না, ঠিক না?
এবার আমি এই কথাটা কেন বলছি, আবার আমার ভাই বোনে মনে করবে আমি আমার ভাই বোনের কথা বলেছি। আসলে সবার ভাই বোন তো আর এক হয় না, তাই আমার ভাই বোনদেরকে বলছি, আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলিনি।
আমার শাক গেছে, দেখেন কি সুন্দর আমার শাক।
আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, সবাইকে নিয়ে বলতে পারি। ভালো থাকবেন সবাই।